দিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে সুভোর ফজর কত দিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে সুভোর ফজর নতুন করে হচ্ছে আজান মেনারে সুরে সুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নয় ধরে

নুরানি রুটে মিষ্টি মুখে কোরআনের কথা পাবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেবে বেবাহত বেশ আসছে রে সেদিন আবার আসছে রে সেদিন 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 ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারে তো সব শেষ নাই ওপারের দিন বলো না খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারে হবে ওপারেও খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভাইরা সময় শেষ শেষে এতটুকু বলতে চায় সময় এসেছে পরিবর্তনের সুতরাং করব রাজি আছেন নিজেদের পরিবর্তন না করলে করার জন্য করতে ছোট্ট কাজটা দিয়ে আর সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খোলাটা রাস্তায় ফেলবেন না খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি রাজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন মনে করবেন আপনার দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না সর্বশেষ আর একটা কথা কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় গানে ভাই আল্লাহর থাকতো আল্লাহর ওলিদের চিন্তা করেই কথা বলতে হতো এক চেয়ারম্যান বসা বলতেছে আমি চেয়ারম্যান সাহেব বললাম যাক মাসাল্লাহ বসে উনার পক্ষে সব কথা বললাম পদ্মা সেতু হয়েছে মেট্রো রেল হয়েছে দেশে কত উন্নয়ন বিদ্যুৎ যায় তা কারণ যায় না দেশে এত কিছু হচ্ছে টানেল হচ্ছে রাস্তাঘাট কলকারখানা উন্নয়নের কোনো শেষ নাই সারা দুই ঘন্টা বাজের মধ্যে সব উন্নয়ন বলা শেষ মনে সময় সবাই বলছে হুজুর খালবাজিয়া জিয়ার জন্য একটু দোয়া করবেন আমি বললাম কেন বলছে আমি বিএনপি চেয়ারম্যান সহ্য কি করা যায় তার মানে নেন কত করে কথা বলতে হয়েছে এরা ওর বুঝেছেন তাই দেখা দেখানোর প্রত্যাশা রেখে আজকের মতো আসসালাম আলাইকুম